الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي. আল মাহাদুল আরবি আল আলামী মারকাজ মাদিনাতিস সালাম এর ছাত্র সংগঠন আন্নাদি আস-সাকাফি কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আল মাহাদের প্রিয় ছাত্র ভাইয়েরা, আপনারা অবশ্যই জানেন যে আজকে আমার জন্য যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হচ্ছে উস্তাদের মর্যাদা ও আসবাবে ইলমের এহতেরাম সম্পর্কে। যদি মহান আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন তাহলে উক্ত বিষয়ের উপর কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইলিম ইলিম শিখতে হলে আমাদেরকে প্রথমে দুইটি দুইটি জিনিস লাগবে, এক উস্তাদ, দ্বিতীয় হলো ছাত্র। আর পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শিক্ষক হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সর্বশ্রেষ্ঠ ছাত্র হলেন সাহাবা একরাম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। এই হাদিস দ্বারা বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শিক্ষক, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ শিক্ষক, আর সাহাবা একরাম হলেন তার ছাত্র। তো একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী উঁচু আওয়াজে কথা বলছিলেন। ঠিক তখনই আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে মুমিনগণ, তোমরা তোমাদের আওয়াজকে নবীর আওয়াজের উপর উঁচু করো না। এই আয়াত দ্বারা এটা প্রমাণিত হয় যে উস্তাদের সাথে, বড়দের সাথে উঁচু আওয়াজে কথা বলা যাবে না, বরং নিচু আওয়াজে এহতেরামের সঙ্গে আদবের সহিত কথা বলতে হবে। কিন্তু বর্তমানে এক শ্রেণীর ছাত্র রয়েছে যারা উস্তাদের সাথে চোখ চোখে চোখ রেখে কথা বলে, বেয়াদবের মতো কথা বলে। তারা এটা বুঝে না যে তারা এটা বুঝে না যে সূর্যের দিকে তাকিয়ে কথা বললে সূর্যের যেমন কোনো ক্ষতি হয় না, সূর্যের যেমন কোনো কোনো ক্ষতি হয় না, ঠিক তেমনি উস্তাদের প্রতি কেউ যদি চক্ষু রাঙিয়ে কথা বলে, উস্তাদের সাথে কেউ যদি বেয়াদবি করে, তেমনি উস্তাদের কোনো ক্ষতি হবে না, বরং তার বরং তার নিজের জীবনটাই ধ্বংসের মুখে পতিত হবে এবং সে ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় উপস্থিতি, আল্লামা ইবনুল কাইয়ুম আল জাউজি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, চিকিৎসকের সামনে রুগী যেভাবে নিজেকে সঁপে দেয়, ঠিক তেমনি তুমিও নিজেকে উস্তাদের কাছে এভাবে সঁপে দাও। কারণ চিকিৎসকের সামনে রুগী যেভাবে সঁপে দেওয়ার পর চিকিৎসক চাইলে তাকে পরামর্শ দিবেন, কখনো তাকে বুঝাবেন, কখনো তাকে ঔষধ দিবেন, কখনো তাকে চাইলে পরামর্শ, কখনো চাইলে তাকে অপারেশন করবেন। ঠিক তেমনি উস্তাদের কাছে যখন তুমি নিজেকে সঁপে দিবে, উস্তাদ তোমার জিন্দেগি অনুযায়ী, তোমার পড়ালেখার মান অনুযায়ী কখনো তোমাকে বুঝাবেন, কখনো তোমাকে পরামর্শ দিবেন, কখনো তোমাকে বেত্রাঘাত করবেন, কখনো তোমাকে শাসন করবেন। আর এরপর উস্তাদের প্রতি যদি তুমি এটা করতে পারো, তাহলে উস্তাদের প্রতি তোমার পূর্ণ সম্মান, পূর্ণ আদব, পূর্ণ আখলাক, পূর্ণ ভালোবাসা ফুটে উঠবে। প্রিয় উপস্থিতি, আমাদের আকাবিরিনরা, আমাদের উত্তরসূরিরা উস্তাদের কথা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করেছেন, উস্তাদের কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন। তাই আজ সারা পৃথিবীতে তারা মরে যাওয়ার পরও সুনাম ও স্বীকৃতির সাথে অমর হয়ে রয়েছেন। তাই আসুন প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা উস্তাদের কথা, উস্তাদের আইন কানুন পরিপূর্ণভাবে মেনে চলি এবং তাদের সাহচর্য লাভ করে যথাসম্ভব তাদের কাছ থেকে ইলিম অর্জনের চেষ্টা করি। উস্তাদের উস্তাদের প্রতি সম্মান রাখার পাশাপাশি আমাদের আসবাবি ইলমের প্রতিও এহতেরাম থাকতে হবে, যেমন কিতাবের প্রতি, মাদ্রাসার প্রতি, খাতা কলমের প্রতি ইত্যাদির প্রতি। এগুলিকে কখনো ছুঁড়ে ফেলা যাবে না, যেখানে সেখানে রাখা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন।